মহাঅষ্টমীর মহাকোলাপ। হ্যাঁ, এইবার মহাঅষ্টমীতে কোচবিহারের কিছু সুন্দরী কন্টেন্ট ক্রিয়েটারের সাথে শুট করলাম একটা নতুন ব্লগ, খেলাম ভোগের প্রসাদ আর অনেক গল্প করলাম আর অনেক মজা করলাম। শেষে পৌঁছে গেছিলাম কোচবিহার একটা বনেদি বাড়ির পুজোয়, তোমরা কিন্তু একদম এটা মিস করো না। আর এখানে গিয়ে খেলাম এখানকার সুস্বাদু ভোগের প্রসাদ।
মা, গরম গরম খিচুড়ি।
আমি অভিরূপ, তোমরা দেখছো Fulko Luchi। তো চলো let's go. তো আজকে আমরা চলে এসেছি দেবী বাড়িতে। তো আমার সাথে আছে শতাব্দী, ও কিন্তু খুব ভালো একজন কন্টেন্ট। তোমার ইনস্টাগ্রাম আইডিটা বলে দাও সবাই।
আমার শতাব্দী বর্মন নামেই আছে, আর শতাব্দী অফিসিয়াল নামে সেভ করলে
তুমি মেইনলি ইনস্টাগ্রাম বানাও তো?
ইনস্টাগ্রাম রিলস।
তো আজকে আমরা চলে এসেছি দেবী বাড়িতে। তো ফার্স্টে আমরা কি খাবো একটু বলে দাও সবাইকে।
আজকে আমরা আখের রস প্রথমে অর্ডার দিয়ে করেছি,
যেহেতু আজকে প্রচন্ড গরম, মানে অষ্টমীর ওয়েদারটা ভাবা যাচ্ছে না, অষ্টমীতে এতটা গরম।
ভীষণই গরম।
তো ফার্স্টে আমরা স্টার্ট করবো আখের রস দিয়ে। তো চলো আখের রসটা এখানে অর্ডার দিয়েছি আমরা, আমার সাথে ক্যামেরা আছে নিতাই।
পুজোর ব্লগ শুরু করছি আর প্রথমে দেবীবাড়ির ঠাকুর দিয়ে শুরু না করলে কি চলে? এটা কিন্তু কোচবিহারের অনেক পুরনো একটা পুজো, এটা কিন্তু রাজবাড়ির রাজা এই পুজোটার প্রচলন করেছিলেন। তো যাই হোক, এই ঠাকুরটা প্রণাম করে আমরা চলে আসলাম আখের রস খেতে। আর এই গরমে আখের রসের থেকে ভালো অন্য কিছু অপশান থাকেই না।
মেনলি আজকে অষ্টমীর যে শ্যুটটা, সেটা আজকে আমার কন্টেন্টটা হচ্ছে কোনো কন্টেন্ট নেই, অঞ্জলি চলছে এদিকে।
অঞ্জলি দেওয়ার কন্টেন্ট ছাড়া কন্টেন্ট।
হ্যাঁ অঞ্জলি, তুমি যে রিলগুলো বানালে এডিট করে কি?
এডিট আমি নিজেই করি, কাজের ফাঁকে ফাঁকে যেটুকু সময় হয় করি, আর কি করবো।
আর ও কিন্তু প্রফেশনাল নার্স কিন্তু। কোথায় পোস্টিং তোমার?
আমার পছন্দ শীতলকুচি, শীতলকুচি বিপিএসসি।
শেষ।
আখের রস খাওয়ার পরে আমরা খেয়েছিলাম একটা কুলফি আইসক্রিম। খাওয়া দাওয়া তো হলো, যাই হোক, কিন্তু গল্পের পর্বটা না করলে তো আর শেষ হয় না, তাই না?
তুমি একটু বলো তোমার যে এবার কুচবিহারে কোথায় কোথায় ভালো ভালো ঠাকুর দেখলে?
এবারে ভালো ঠাকুর তো আমি এবারে <laughs> দেরি হয়নি ঠিকঠাক মতন, মানে আজকে একটু যাবো জলপাইগুড়ির দিকে।
আচ্ছা
আর এইবার আমাদের পাড়া যেটা আছে পাটাকুড়ো ক্লাব যেটা, ওখানে একটা ভালো পুজো আমি যা দেখলাম।
আচ্ছা,
আর ওই
দিনাটা গেছিলে নাকি?
দিনহাটা যাইনি, দিনহাটা যাওয়া হয়নি।
আচ্ছা, তবে আমাদের দিনাটা ভালো পূজা হয়েছে, কিন্তু কুচবিহারে কিন্তু যথেষ্ট ভালোই পুজো হয়েছে।
হ্যাঁ, আর ওই বাণী তীর্থ ক্লাব না কি একটা যেন আছে, ওইদিকে বেশ ভালো একটা পুজো হয়েছে। মোটামুটি আমি এবারে ঠিকঠাক বেরিয়ে হয়নি এবারে, তো এই চলছে।
এখানে প্রথম শ্যুটটা এখানে শেষ করছি, নেক্সট শ্যুটটা চলো। আজকে আমি নিউ কুচবিহারের সারদানগরে, আর আমার সাথে আছে বাণী রয়, ঠিক আছে? তোমরা তো চেনোই, একজন খুব মানে ফেমাস মোটিভেশনাল স্পিকার। তো আজকে আমি কোথায় চলে আসছি আমরা বলে দেবো একটু।
আমরা এসেছি সারদা বিদ্যা মন্দির নিউ কোচবিহারে।
আর এখানে কিন্তু খুব ভালো একটা দুর্গাপুজো হয়। আমার আগে আইডিয়া ছিল, আমি আগে আসিনি, এটা খুব লজ্জার বিষয়, কুচবিহার থেকে আমি বলছি হ্যাঁ আমি আসিনি। তো এবার আসলাম, এসে খুবই সুন্দর একটা এখানে অ্যাটমসফিয়ার, মানে একটা মানে মিনি শান্তিনিকেতন চলে এসেছি আমি। এখানে কিন্তু খুব সুন্দর ভোগের প্রসাদ হয়, পুজো হয়, সবটাই তোমাদের দেখাবো। তো চলো let's go.
আসলে এখানে এত গাছপালা আর এত সুন্দরভাবে এই স্কুলের ক্যাম্পাসটা সাজানো, গিয়েই যেন একটা পুজো পুজো ফিল হয়ে গেছিলো। আর এখানকার প্রতিমাটাও খুব সুন্দর ছিল।
পুজোতে তুমি কত বছর ধরে আসো এখানে?
আমি মোটামুটি 10-12 বছর ধরে এখানে আসি।
হুম
আর অষ্টমীর দিন আর যেখানে যাই না যাই, যা কিছু করি না করি, এখানে কিন্তু আসতেই হবে।
হুম
আর স্পেশালি এখানকার ভোগ।
আচ্ছা, তো আমরা ভোগের প্রসাদ আজকে পাবো তো?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ভোগের প্রসাদ খাওয়ার জন্য মেনলি কিন্তু এসেছি।
তারপরে কিছু সেলফি টেলফি তুলে আমি চলে গেছিলাম জল খেতে। আর জল এমনভাবে খাচ্ছিলাম যেন মরুভূমির উট।
জল খাওয়ার পরে চলে গেলাম ভোগের প্রসাদ নিতে, আর গিয়ে দেখলাম অনেক মানুষের ভিড়। তো ভিড় ঠেলেই আমি রীতিমতো এই গরম গরম ভোগের প্রসাদ নিয়ে নিলাম আমার প্লেটে।
তো এখন আমরা প্রসাদ খেতে বসে গেছি, ভোগের প্রসাদ। তো আমার সাথে যে ধৃতি রয় অ্যান্ড বাণী রয়, ঠিক আছে? তো ধৃতি আসলে স্কুলে পড়েছে অনেকদিন, তো তুমি একটু বলো যে স্কুলের কি কি স্মৃতি তোমার মনে পড়ছে?
আমি ক্লাস 1 থেকে 4 অব্দি এই স্কুলে পড়েছিলাম। হ্যাঁ, পুন্ডিবাড়িতে প্রথমে পড়তাম, তারপর এখানে এসে ভর্তি হয়েছি। এখানের যে অ্যাটমসফিয়ারটা সেটা কিন্তু ভীষণ ভালো। তোমরা হয়তো এখনো দেখবে যে আশেপাশে কিন্তু প্রচুর গাছ। এখানে একটা শিশু মন্দির আছে, আমাদের ক্লাস কিন্তু শিশু মন্দিরে হতো। আমরা কিন্তু যখন ক্লাস 4-এ পড়তাম তখন কিন্তু ক্লাসরুমে ক্লাস করতাম না, আমরা অলমোস্ট মাঠে বসে ক্লাস করতাম। এটা কিন্তু আমাদের এই স্কুলের স্পেশালিটি ছিল।
তা প্রসাদটা কেমন লাগছে বাণী বলে দাও। আমি বলে তো তোমার হবে সবসময় আমি পেজ রিভিউ দিই।
অসাধারণ হয়েছে। খিচুড়ি খাচ্ছি এই গরমে, ঘামছি আর খিচুড়ি খাচ্ছি, সঙ্গে পাঁপড় আছে, দুর্দান্ত ফিলিংস। অষ্টমী জাস্ট জমে গেছে, জমে গেছে।
দুর্গা ঠাকুরের 10টা অস্ত্রের নাম বলতে পারবে?
না, কাজ
কোশ্চেন, অন্য কোশ্চেন, নিউটনের থার্ড ল।
না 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 না, একটা ভালো ভালো প্রশ্ন করা হোক।
ঠিক আছে, তাহলে এই প্রশ্নগুলোর উত্তর না দিয়ে তুমি আমাকে এটা বলো যে নিতাই কেন পিছাচ্ছে না?
নিতাইয়ের হয়তো পায়ে ব্যথা।
কোথায় কোথায় ভালো ঠাকুর দেখলে কুচবিহারে বলো?
আমি মহিষবাতানে খুব ভালো পুজো হয়েছে সেটা দেখেছি। যদি আমি আমার বাড়ির আশেপাশের কথা বলি, বাবুরহাটের দিকে খুব সুন্দর পুজো হয়েছে।
আচ্ছা,
আর এখনো কিছু ঠাকুর দেখা বাকি।
কুচবিহারের বাইরে কোথাও গেছো কি?
দিনহাটা গিয়েছিলাম, দিনহাটায়ও সুন্দর পুজো হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর আমরা এখানে এই শুটটাই শেষ করে চলে যাচ্ছি নেক্সট ডেস্টিনেশনে। চলো।
তো এবার আমি সরাসরি চলে এসেছি আমাদের কোচবিহারের অষ্টমীর দিনের প্রাণকেন্দ্র কোচবিহারের রামকৃষ্ণ মঠে। এখানে কিন্তু ছোটো থেকে আমি আমার বন্ধুরা আসতাম, দেখা হতো সবার সাথে, ইভেন এখনও আসলে কিন্তু সবার সঙ্গে দেখা হয়। আর আজকে আমার সঙ্গে আছে দিনহাটার একজন ফুড ব্লগার বা কন্টেন্ট ক্রিয়েটার, যার নাম নবনীতা।
তো এখন আমি রামকৃষ্ণ মিশনে চলে এসেছি, আর আমার সঙ্গে আছে দিনহাটার একজন ফুড রিভিউ, মানে ফুড ব্লগার না কি ব্লগার তুমি?
অ্যাকচুয়ালি আমি ডেইলি ব্লগ করতাম, তারপর সেখান থেকেই লোকজনের মানে প্রায়োরিটি বাড়লো যে এখানে আসো ওখানে আসো, এই ফুড ব্লগটা করে দাও, তো টুকটাক করছি।
মানে কন্টেন্ট ক্রিয়েটর বলতে গেলে। হ্যাঁ, আস্তে আস্তে আস্তে, মানে রেস্টুরেন্ট ওনারা তোমাকে ফুড ব্লগার বানিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তবে আমি পার্সোনালি এখনো পর্যন্ত মানে ফুড ব্লগার সেরকম ভাবে নই, সবকিছুই চলছে একসাথে।
আচ্ছা, তো আচ্ছা, দিনহাটার ঠাকুর তো দেখে এসছো নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, দিনহাটায় পুজো তো ভীষণ ভালো হয়।
দিনহাটায় বাড়ি তোমার? কুচবিহার, আমাদের কুচবিহার পুজো ভালো হয়েছে, অনেকে কিন্তু জানে না, মানে অনেকে কুচবিহার পূজাটাকে এবার আগে আন্ডারএস্টিমেট করেছে।
হ্যাঁ,
কুচবিহারে তুমি ঠাকুর দেখে, এখন ঠাকুর দেখেছো কি কুচবিহারে?
এই তো সবার প্রথমে রামকৃষ্ণ মঠে এলাম, আমার তো ভীষণ ভালো লাগলো, মানে সব থেকে বেশি ভালো লাগলো যে অ্যাম্বিয়েন্সটা, একদম পুজো পুজো ফিল আসছে এখানে আসার পর।
আচ্ছা, একদমই। আর হচ্ছে কুচবিহারে কিন্তু অনেক ভালো ভালো পুজো হয়েছে, যারা দেখোনি আমার ভিডিওতে এটার মধ্যে বলে দিচ্ছি, খুব ভালো ভালো পুজো হয়েছে, অবশ্যই তুমি দেখো। আর এবার মানে এখানে কিন্তু প্রসাদ নেওয়ার জন্য এসেছিলাম আমরা রামকৃষ্ণ মিশনে।
অবশ্যই দেখবো।
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রসাদ বিতরণ সমাপ্ত। তো যাই হোক, প্রসাদ খেতেও পারতাম না, আমরা আরেকজন প্রসাদ খেয়ে এসেছি। তোমরা দিনহাটায় ভালো প্রসাদ কোথায় পাওয়া যায়, মানে ভোগের প্রসাদ বা কিছু?
আর সব জায়গায় মহামায়ার পাট তো সবার আগে, তাছাড়া আমাদের বাড়ির পাশেই গোধূলি বাজার আছে, গোধূলি বাজারে পুজোটা খুব ভালো হয়, আর ওখানে নবমীতে আমাদের প্রত্যেকটা জায়গায় প্রসাদ বিতরণ করে, তো সেটা ভীষণ ভালো।
সব জায়গায় পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, আর তোমাদের দিনহাটায় তোমার বাড়ি কত? গোধূলি বাজারের কাছে?
একদম কাছে, একদম কাছে, মণ্ডপ থেকে একদম কাছে।
আচ্ছা,
আর আখের রসটাই খেতে পারি, কারণ এই গরমে এটা একদম পারফেক্ট হবে, একদম বেস্ট হবে।
তো এখানে আমরা
আর
আর ঠান্ডা হবে তো, এটা নিয়ে নে, এটা ডিজিটাল টেকনোলজি।
আখের রসের গাড়ি, পুরো টেকনোলজি দিয়ে একদম আখের রস এই দিয়ে আখ ঢুকছে, একদম আখের রস বেরোচ্ছে।
পুজোয় কেমন তোমার বিক্রি হচ্ছে?
Ladies first. গরমে কি বিক্রিটা ভালো হচ্ছে নাকি? তো আমি বলবো যারা হচ্ছে বাড়ির থেকে বেরিয়ে কোল্ড ড্রিঙ্ক খাও বস, আমি বলবো যে এটা বেস্ট অপশন শরীর ঠান্ডা করার। লিভার প্লাস হচ্ছে কিডনি দুটোর জন্য প্রচন্ড ভালো হচ্ছে আখের রস। ডাবের রসও ভালো, ডাবের জলটা একটুখানি কস্টলি। তো চলো
খুব ভালো খেতে, মিষ্টি আছে, যথেষ্ট মিষ্টি আছে। কাকুও খুশি হয়ে গেছে।
কাকু দোকানে করে ব্লক হয়ে গেল।
কাকু একটু দেখাও।
কাকু আমাকে 1 লাখ টাকা দিয়েছে শুট করার জন্য, তাই তো কাকু? কাকু 1 লক্ষ টাকা দিয়েছে ভালো রিভিউ দেওয়ার জন্য। সত্যিকার আখের রসটা ভালো, ইভেন যথেষ্ট ঠান্ডা।
তোমরা সবাই আসো, এই তো রামকৃষ্ণ মঠের একদম অপোজিটেই বসেছে।
রামকৃষ্ণ মিশন অপোজিটে। কোথায় ফেলবো এটা? What ever you want না,
ভালোই লাগলো গরমে আখের রস, মানে কোল্ড ড্রিঙ্কস আইসক্রিমের থেকে বেটার, অনেক ভালো।
আখের রসটাকে শরীর খুব চিল হয়ে গেছে। তো এখান থেকে তুমি কোথায় যাবে এখন?
আমি একটু কোচবিহারের পুজো দেখবো, তারপর একটু খাওয়া দাওয়া করবো, তারপর বাড়ি চলে যাবো।
আমি এখান থেকে নমিতার সঙ্গে শুটটা শেষ করে তাহলে চলে যাই নেক্সট ডেস্টিনেশনে। আর ও পূজা ঘুরুক, আর কুচবিহারের পূজারও রিভিউ আমাদের দেও কেমন লাগলো।
আচ্ছা, তোমরাও ভালো মতো পুজো কাটাও, সবাই অনেক ভালো থাকো, সকলকে শুভ শারদীয়ার অনেক শুভেচ্ছা।
চলো let's go.
তারপর আমি এখান থেকে চলে গেছিলাম আমাদের কুচবিহারের কন্টেন্ট ক্রিয়েটার দেবতৃষার কাকুর বাড়ির দুর্গাপুজো দেখতে। এই পুজোটা কিন্তু এতটা সুন্দর আর এতটা নিষ্ঠা সহকারে করা হয়, আমি ঢুকে জাস্ট অবাক হয়ে গেছিলাম যে এত সুন্দর, এত অ্যাস্থেটিক একটা অ্যাম্বিয়েন্স এই রুমটার। আমি এসে জাস্ট অবাক হয়ে গেছিলাম। আমার মনে হচ্ছিলো এই ধরনের একটা বাড়ির পুজো না দেখলে হয়তো অষ্টমীটা অসমাপ্তই থেকে যেত।
তো এই পূজাটা মানে মেনলি কার বাড়ির পূজা একটু সবাই, আমি জানি সবাইকে বলে দাও।
মেনলি হচ্ছে, হ্যাঁ, মেনলি হচ্ছে আমার কাকার বাড়ির পুজো আর কি।
হুম
এটা আমার নিজের কাকা। তো 10 বছর ধরে পুজোটা চলছে, দুর্গা পুজোটা।
হুম
তো আমাদের বেশ একটা বনিদি বাড়ির ভাইব তোমরা পাবে। আর প্রত্যেকটা আর্ট যে দেখতে পাচ্ছ এগুলো সব কাকাই নিজের হাতে করেছে। প্লাস ঠাকুরের পেছনে যে আর্টগুলো দেখতে পারবে সেগুলো আমার সব কাকারই করা। এই আলপনাটাও কাকার দেওয়া, মানে কাকা খুবই গুণী মানুষ।
আচ্ছা,
ইনফ্যাক্ট ঠাকুরের যে মুখটা যে থাকে সেটাও সাঁচে কাকাই তৈরি করে আর কি।
আচ্ছা।
এটা আমাদের অনেক দিনেরই পূজা, মানে বাবাদের জ্যাঠামশাই যে ছিলেন তাদের পূজা ছিল বাংলাদেশে। তাদের বাড়িতে 10 বছর থেকে হচ্ছে, কারণ বাংলাদেশ থেকে যখন ডিভাইডেশন হওয়ার পর যখন সবাই চলে আসে তারপরে আর কি পূজাটা বন্ধ হয়ে গেছিল। তো আমাদের আবার 10 বছর হলো এই পূজাটা শুরু হয়েছে। বিশেষ হলো আমাদের 4 দিনের চতুর্বিধি অন্নভোগ হয় 4 দিনই।
বাইরের লোক যদি আসে দেখতে সেটাও ঠাকুর তো দর্শন করতে পারে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ একদম,
একদম প্রচুর প্রচুর লোক আসে।
লোক আসে, একটু লোকেশনটা বলে দাও যারা যদি দেখতে, আমি বলবো যে আসতে পারো তোমরা।
আমাদের বাড়িতে প্রচুর লোক আসে। আমাদের বাড়ির লোকেশন হচ্ছে new Kadamtala, new Kadamtala magazine road বাইরে।
গল্প সল্প করার পরে আমরা ফাইনালি বসে গেলাম ভোগের প্রসাদ খেতে।
পুরো গরম গরম খিচুড়ি দেখতেই পাচ্ছ।
এটা ভালো হয় না, গরম গরম খিচুড়ি বলেছে একবার প্রথমে।
মা, গরম গরম খিচুড়ি।
প্রসাদটা দারুণ, মানে এটা আমার লাস্ট শুট, আর এটা আমি সবচেয়ে কমফোর্টেবলি শুটটা করছি। কোথায় কোথায় ঠাকুর দেখলে খুঁজে সেটা আগে বলো।
আমি তো রকি ক্লাব দেখেছি, মানে কোচবিহারে বেশ ভালো জায়গা ঘোরা হয়ে গেছে। কাল যাবো দিনহাটায়, তো ওখানেও দেখবো প্রেম মন্দির, আরো অনেক ঠাকুর। তো তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানিও। আর সবাইকে শুভ অষ্টমী, সবার খুব ভালো কাটুক। আর আমরা এখন ভোগ খাই।
না, একটা কোশ্চেন আছে এখানে, দুর্গা ঠাকুরের 10টা অস্ত্রের নাম বলতে হবে।
10টা অস্ত্র? এত কিছু তো জানি না।
নাহলে নিউটনের ফার্স্ট ল বলতে হবে, যে কোনো একটা।
এটা খুব কঠিন প্রশ্ন, এত কিছু আমি তো জানি না। চক্র, আবার আরেকটা কিরকম হ্যাঁ, আমি ভুলে গেছি।
ওকে, ওকে, আমার বান্ধবী আছে, আমার বান্ধবী বলতে পারছো? ভুলে গেছো।
হ্যাঁ, বল বল। এতটুকুই ব্যাস, আর বেশি আর ব্রেনে চাপ নিতে পারছি না।
তাহলে এবার নিউটনের ফার্স্ট লটা বলো।
এইটুকু, এই যাই না এসব।
হ্যাঁ, ভিডিওটা এখানে শেষ করছি, খাওয়া দাওয়া ভালো করে করি। অষ্টমী ব্লগ কেমন লাগলো তোমাদের জানাও কমেন্টে। চলো, সাইনিং অফ।
Luchi Luchi Fulko Luchi হ্যাঁ।